বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম থানকুনি পাতা কিভাবে খেতে পারেন অথবা থানকুনি পাতার কিছু উপকারিতা নিয়ে আজকে আমি আলোচনা করব। থানকুনি পাতা একটি ভেষজ উদ্ভিদ যা বিভিন্ন শারীরিক সমস্যা সমাধানে সহায়তা করে থাকে। এটি হজম শক্তি বৃদ্ধি করে পেটের এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে থাকে এই থানকুনি পাতা। ত্বকের যত্নে এবং বিভিন্ন ক্ষত শুকাতে এই থানকুনি পাতা খুবই সহায়তা করে থাকে। পেটের ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে থাকে এই থানকুনি পাতা। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কিছু থানকুনি পাতা তুলে এনে খুব ভালো করে পরিষ্কার করে কাঁচা চিবিয়ে খেতে পারেন, অথবা এর থেকে রস বের করে সাথে কিছু 1-2 ফোঁটার মতো মধু মিক্স করে খেতে পারেন। এছাড়াও থানকুনি পাতার ভর্তা বানিয়ে আপনারা খেতে পারেন। থানকুনি পাতার ভর্তা কিন্তু খেতে খুবই সুস্বাদু। ভালো করে কতগুলো পাতা ধুয়ে এনে তারপর কুচি করে তার সাথে রসুন, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ অথবা লাল মরিচ দিয়ে খুব ভালো করে টেলে ভর্তা করে পাটার মধ্যে পিষে এভাবে খেতে পারেন, অথবা কাঁচাও ভর্তা বানিয়ে খেতে পারেন। টেলে খাওয়ার চেয়ে কাঁচা ভর্তাটা খাওয়া খুবই সুস্বাদু হয়ে থাকে এবং খাওয়াটা কিন্তু উত্তম। এতে করে পরিপূর্ণ যে পুষ্টিটা এবং ভিটামিনটা কিন্তু পাওয়া যায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে বিভিন্ন রোগের সাথে লড়াই করতে সাহায্য করে থাকে। থানকুনি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের কারণে এটি পেট এবং মূত্রনালীর সংক্রমণ দূর করতে সাহায্য করে থাকে। এছাড়াও মাথা থেকে যদি অতিরিক্ত চুল পড়তে থাকে, কিছুতেই চুল পড়া না কমে, তাহলে এই থানকুনির পাতা শুকিয়ে গুঁড়া করে প্যাক হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, অথবা থানকুনি পাতা এনে খুব ভালো করে পরিষ্কার করে তারপর ছেঁচে রস বের করে পুরো মাথায় খুব ভালো করে লাগিয়ে তারপর 1 ঘন্টার মতো মাথার মধ্যে রেখে তারপর চুলগুলো 1 ঘন্টা পর ওয়াশ করে নেবেন নর্মাল ঠান্ডা পানি দিয়ে। সপ্তাহে 2 বার ইউজ করলে খুব ভালো ফল পাওয়া যায়। এতে করে কিন্তু চুল পড়া প্রতিরোধ করতে সাহায্য করে থাকে এই থানকুনি পাতা। যারা আর্থ্রাইটিস বা বাতের ব্যথায় ভুগছে তাদের জন্য খুবই উপকারী একটি ওষুধ হচ্ছে এই থানকুনি পাতা। প্রতিদিন এই থানকুনি পাতা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এনে তারপর চিবিয়ে অথবা থানকুনি পাতার রস বের করে খেলেও এই বাতের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়।
চিকিৎসা।
চিকিৎসকরা বাতের ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য নিয়মিত এই থানকুনি পাতা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পেট এবং লিভারের সমস্যা দূর করার জন্য বিশেষজ্ঞরা এই থানকুনি পাতা খাওয়ার পরামর্শ দিয়েছেন। প্রতিদিন কিছু থানকুনি পাতার সঙ্গে একটা পাকা কলা খুব ভালো করে মিক্স করে খেলে লিভার এবং পেটের সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।